এতদিন একসাথে থাকলাম টুপি মাথায় দিয়ে রাজপথে মিছিল করলাম মিটিং করলাম অসুবিধা হইল না এখন সতেরো বছর পরে এসেও ও খুঁজে পেয়েছে কোরআনে রাজনীতি নেই ঠিক না বেঠে কোরআনে বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত দেখলে এমন কিছু সইতে পারে না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে এমন মানুষ আছে না নাই দেখলাম পাপিয়া আপা খুব খাপা খবেছে ঠিক না बैठे কয় আমির হামজা আমার বাপ দাদার 14 গুشتির রাখা না কেমনে বল লাইলো রে আমাদের কথা হলো ওগো পাপিয়া আপা মানলাম তুমি পাপি না পাপিয়া তোমার আবার ওই স্টেজে আ বিরুদ্ধে কাটিমাতি বললি কি কথা কয় না আমির হামজা ইমাম সাহেব মসজিদ মসজিদের ইমাম ইমামতি করবে ভোট চাইতে পারবে না তুমি পাকাবো পাইছাও ইমাম শুধু ভোট চাবে না ভোটে দাঁড়াবে কথা কই না ইমামরা দাঁড়ায় না বলে তোদের খাটের নিচেই সোয়াবিন তেল ইমামরা ভোটে দাঁড়ায় না বলে গুদাম ঘরে তোদের গুদাম ঘর খুললে কাউন্সিলের সাইল পাওয়া যায় ইমামরা ভোটে দাঁড়ায় না বলে ওই যে টাকাগুলো সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে চলে গেল ইমামরা ভোটে দাঁড়ায় না বলে কানাডায় বেগম পাড়ায় তোদের বাড়ি ইমামরা ভোটে দাঁড়ায় না বলে দুবাইয়ে তোর বিজনেস ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সিঙ্গাপুরে তোর ব্যবসা আছে ইমামরা ভোটে দাঁড়ায় না বলে থাইল্যান্ডে সাগর পাড়ে যেয়ে পিকনিক করে বেড়াও ইমামরা ভোটে দাঁড়ায় না বলে তুমি সর্দি লাগলো চলে যাও মাউন্ট এলিজাবেথে ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সব টাকা পাচার করে দেশ খালি করে ফেলি চাও আগামীর বাংলাদেশ দাঁড়িয়ে টুপিওয়ালার বাংলাদেশ তোদের হাতে আর দিয়া হবে না ঠিক না বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা ইংরেজদের শাসন দেখেছি পাকিস্তানিদের শাসন দেখেছি আমরা একাত্তর পরবর্তী তিপ্পান্ন বছর দেখেছি অনেকেই বলেছে এই বাংলা সোনার বাংলা গড়ব কেউ বলেছে সবুজ বাংলা গড়ব কেউ বলেছে সোনালী বাংলা গড়ব কেউ বলেছে রূপালী বাংলা গড়ব কেউ বলেছে নতুন বাংলা গড়ব কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়ব আর আমার ভাই কাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে ঠিক না বেঠে কিন্তু সেই স্মার্ট গড়তে যে এই স্টেজই ভেঙে ফেলেছে ওরা নতুন বাংলা দিতে পারে নাই সোনার বাংলা দিতে পারে নাই সবুজ বাংলা দিতে পারে নাই ডিজিটাল বাংলা দিতে পারে নাই স্মার্ট বাংলা দিতে পারে নাই বাংলাদেশের জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে এই বাংলাদেশ কারো বাবার পৈতৃক সম্পত্তি নয় এই বাংলাদেশে রক্ত দিয়েছে আলে বোলা এই বাংলাদেশে রক্ত দিয়েছে তাও হিদি জনতা এই বাংলাদেশ স্বাধীনের বাংলাদেশ আর দাদার কথা মতো চলবে না দাদা যেমন ডক্টর ইউনুসকে দেখার পরে দাঁড়িয়ে বলেছে ওম শান্তি নম নম ঠিক না বে দাদা অপেক্ষায় অপেক্ষায় থাকে যারা ছোট হয় তারা ঠিক না বে ঠিক এখানে বক্তাদের অপেক্ষায় আপনারা ছিলেন ঠিক কিনা তার মানে বক্তাদের থেকে শুরুতারা একটু নিচেই খারাপ ভাবে নিয়েন না আপনারা মানে আমলের দিক থেকে উপরে। আমলের দিক থেকে কেন উপরে কারণ আপনাদের তো এখানে টাকা দেওয়া হয় নাই খাওয়া দেওয়া হয় নাই তাও আসছেন আর আমরা যারা হুজুর আমাদের তো টাকা কুপান দিয়েছে খাওয়াও তো আছে সেই মতো তারপরে এসে ওয়াজ করতেছি সুতরাং আমলের দিক থেকে আপনারা উপরে আসেন কিন্তু সিস্টেমে আপনারা কি নিচেই তো নরেন্দ্র মোদী সহ দাদার আরও লোকজন বসে ছিল তারপরে আমাদের ডক্টর উমোজ গেল ঠিক না বেঠি যাওয়ার পরে উনি দাঁড়িয়ে আবার ওং শান্তি নম নম শান্তি শান্তি তুই আমাদের দেশের রহমত যার পূর্বপুরুষ ইসলাম প্রসারে এসেছিল এই দেশের উন্নয়নে পদ্মা সেতু মেট্রো রেল কারেন্ট বিদ্যুৎ জি যে করিয়ে দিলে তার তুরা নিয়ে রাখিস কথা কয়না আমাদের দেশের উন্নয়নে তার দরকার আমাদের নরেন্দ্র মোদী ভাবতেই পারিনি যে কথা কয় না মনটা খুব খারাপ হয়ে গেছে বেজার হয়ে গেছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানো হলে দাদার কাছে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানো হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বারে না সেয়ারটা চিরকাল থাকে না ঠিক না বেঠে সুতরাং এই শেয়ার যারা পাবে চেয়ারের প্রতিশোধ ব্যবহার করা লাগবে যেমন ইউনুজ পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্য মূল্যের দাম ক্রেতার যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না বাইরে দ্রব্য দাম সহনীয় পর্যায়ে ছিল না অসহনীয় সহনীয় পর্যায় শুধু করেনি নাই বরং এবার এমন একটা রমজান পার করলাম যেই রমজানে তারা বীর সময় বিদ্যুৎ যায় নাই সাহারির সময় বিদ্যুৎ যায় নাই ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই ঠিক না ঠিক আমার এলাকায় যাই নাই আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন বলেন সত্য না মিথ্যা বিদ্যুৎ যাই নাই ডক্টর ইউনুস আসার পরে আরও কি করলেন যেই জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না আর আমাদের ডক্টর ইউনুস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে নিয়ে যে রোহিঙ্গা বানায় ছেড়ে দেশ শুধু ওই না পাঞ্জাবি তো পড়াইছে পড়াইছে রোজাও রাখাই কয় হিন্দু হলো হবে না রোজা রাখতে হবে ঠিকলা বেঠে রোজা রাখালো ইফতারি করালো পাঞ্জাবি পড়ালো আমার